আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Lucky lifestyle 24-এ। আজকে আমি পাহাড়ি ভুট্টা রেসিপি দিব একটা। পাহাড়ি ভুট্টা দেখেন কি সুন্দর দেখতে। ভুট্টা আমাদের দেহের জন্য খুবই উপকারী। আমি এখন ভুট্টাটাকে পানিতে সিদ্ধ করে নিব। পানি ফুটে উঠেছে। এখন পানিতে সামান্য পরিমাণ লবণ দিয়ে পানিটাকে একটু নেড়ে নিলাম। এখন দিয়ে দিব ভুট্টা। ভুট্টাগুলো আমি কিছুক্ষণ সিদ্ধ করব, খুব বেশি সিদ্ধ করব না। খুব বেশি সিদ্ধ করলে আমাদের ভুট্টাটা খেতে ভালো লাগবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, কিছুক্ষণ সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। এখন দেখি ভুট্টাটা সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানিটা ঝরিয়ে নিচ্ছি একটা স্ট্রেনারে। এখন একটা প্লেটে রেখে দিচ্ছি। সবগুলো ভুট্টাই আমি প্লেটে তুলে রাখছি। এখন আমি মিক্স করব। শুধু একটু ঘি দিলেই যে এত সুন্দর লাগে খেতে জানতাম না। আমার হাজব্যান্ডের এই সুন্দর একটা রেসিপি আমাকে উনি দিয়েছিল, তাই আমি আজকে বানিয়ে ফেললাম। আপনারাও একটু ঘি দিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আর কমেন্টে জানাবেন। এখন আমি ঘি দিয়ে ভালো করে মিক্স করে নিব। গরম থাকতেই খাবেন কিন্তু, গরম অবস্থায় খেলে খুব ভালো লাগে খেতে, ঠান্ডা হয়ে গেলে তেমন একটা মজা লাগে না। তাই চেষ্টা করবেন গরম গরম খেয়ে ফেলতে। এখন আমি একটা প্লেটে, সুন্দর প্লেটে আমি এখন সাজিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা ভুট্টাকে সিদ্ধ করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। তাই দেরি না করে এখনই বানিয়ে ফেলুন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lucky lifestyle 24-এর সাথেই থাকবেন, এটাই আশা করি। Tata, bye bye, see you.